নমস্কার বন্ধুরা, নিমন্ত্রণ পেলাম নুজিভিডু সিডসের একটি কৃষক সমাবেশ অনুষ্ঠানে। অনুষ্ঠানটি হয়েছিল মালদা জেলার মথুরাপুর ব্লকের একটি গ্রামে। এই গ্রামের কয়েকজন চাষি পরীক্ষামূলকভাবে নুজিভিডু সিডসের NP 7061 ধানের বীজ লাগিয়ে অভূতপূর্ণ ফলন পান। এই ধানটির ব্র্যান্ড নেম রাখা হয়েছে ইন্দ্রানী। প্রতি বিঘাতে অন্যান্য ধানের গাছ থেকে যখন 13 থেকে 15 মণ ধান উৎপাদন হয়, তখন ইন্দ্রানী ধানের বীজ থেকে বিঘা প্রতি 20 থেকে 22 মণ ধান উৎপাদন করা সম্ভব হচ্ছে।
আচ্ছা দাদা, ফলন কিরকম বুঝছেন এই ধানের?
ফলন তো সব থেকে শীষটা ভালো হয়ে আছে, এর ফলন তো বেশি হওয়া উচিত আছে।
আচ্ছা আচ্ছা, শীষ বেশ বড় বড় লম্বা লম্বা রয়েছে।
20-22, হ্যাঁ 20-22 মনের নিচে তো হবে না।
বন্ধুরা দেখেন, 22 মণ বিঘাতে, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে।
আচ্ছা, অন্যান্য ধান কিরকম? আপনি তো আগে নিশ্চয়ই ধান চাষ করেছেন,
হ্যাঁ করেছিলাম, ওইটা ধান তো তোমার ধরে নাও 15 মন 13 মনের বিঘা 14 মনের বিঘা যাচ্ছিল, যার যেরকম ধান আছে
তাহলে আপনি বলছেন অন্যান্য ক্যাটাগরির যে ধানগুলো রয়েছে ওগুলো 13 থেকে 15 মণ হয়, আর এই যে রয়েছে ইন্দ্রানী ধান, এটা আপনি বলছেন প্রায় 22 মণের কাছাকাছি।
ওর থেকে এর ফলন। হ্যাঁ হ্যাঁ 22 মনের বিঘা হবে।
বাহ দাদা, আপনি তো মোটামুটি চাষ করলেন, চাষ করে কি বুঝছেন বিঘাতে কতটা মানে ধান উৎপাদন হচ্ছে?
আমরা এটা মোটামুটি 20 থেকে 22 মণ
20 থেকে 22 মণ এক বিঘাতে। আচ্ছা, আপনি এখানে বিঘা কত শতক হয়?
এক বিঘা, 33 শতকে এক বিঘা।
33 শতকে এক বিঘা, 20 থেকে 22 মণ। আচ্ছা, অন্যান্য ধান এই যেটা আর কি না মোটা না পাতলা, ওই ধরনের ধানগুলো কিরকম উৎপাদন হয় বিঘাতে?
এখানে ওই 13, 14, খুব হাইস্ট গেলে 15।
13-15 মণ।
হ্যাঁ,
সেই জায়গায় যদি ওই ধানের যদি হাইয়েস্ট 15 মণ, আর এই ধানের আমি ধরছি লোয়েস্ট 20 মণ, তারপরেও 5 মণের ফারাক রয়েছে।
হুম, হ্যাঁ।
গত বছর বা তার আগের বছরগুলোতে আপনার বাবা যে ধান চাষ করেছিলেন, তখন আর কি কিরকম উৎপাদন হতো বিঘাতে?
তখন প্রায় 14 থেকে 15 মণ উৎপন্ন হতো।
14 থেকে 15 মণ।
মণ।
আচ্ছা, আর এটা কিরকম হচ্ছে?
এটা প্রায় 20 থেকে 22 মণ উৎপন্ন হচ্ছে।
এই ধানের শীষ অন্যান্য ধানের তুলনায় তুলনামূলকভাবে প্রায় 1.5 গুণ লম্বা হয় এবং ধানের শীষটি খুব শক্ত হয়। এই শীষ থেকে ধান পেকে গেলেও মাটিতে ঝরে পড়ে না।
দাদা নমস্কার, আপনার নাম কি দাদা?
নমস্কার, শেখ জিয়াউল।
এই জমিটা আপনার?
হ্যাঁ
আচ্ছা, তো এই ইন্দ্রানী ধান কেমন হচ্ছে?
ভালোই আছে, ভালো।
ভালোই আছে। আচ্ছা, একটু এর চাষ পদ্ধতি সম্পর্কে বলবেন?
চাষ বলতে কি দুটা তিনটা চাষ করছি।
জমি চাষ।
হ্যাঁ, জমি চাষ করে লাঙ্গুল দিয়ে সার টার দিয়ে লাগিয়ে দিলাম।
হ্যাঁ,
লাগাবার পরে মোটামুটি ধরে নাও 3 থেকে 4 হাজার টাকা খরচা আছে ধানে টোটালে।
টোটালে? মানে এই জমি চাষ দিয়ে চারা রোপণ থেকে শুরু করে এই ধান তৈরি হওয়া।
চাষ দিয়ে চারা রোপণ কাটা অবধি 3 থেকে 4 হাজার টাকা খরচা আছে বিঘাতে।
আচ্ছা, বিঘাতে আপনি NP 7061।
7061।
আর ধানটার বন্ধুরা আমি যতটা জানি এর ব্র্যান্ডের নাম হচ্ছে ইন্দ্রান, সঠিক? আচ্ছা দাদা, এটা কি রবি শস্য না খারিফ শস্য?
এটা হচ্ছে খাড়ি শস্য।
আচ্ছা, তো এটা কীরকম চালটা কীরকম হয়, মোটা হয় না পাতলা হয় না সরু?
এটা মোটাও না পাতলাও না, এটা মাঝারি।
আচ্ছা, মোটামুটি মাঝারি ধানের চাহিদা থাকে বাজারে,
হ্যাঁ, খুব ভালো।
আমাদের নুজিভিডু সিডসের যে এটা প্রোডাক্ট, ইন্দ্রানী ধানটার নাম, হ্যাঁ, ইন্দ্রানী ধান MP 7061 এই ধানটার নাম।
সঠিক।
আপনার ধানের শীষটা দেখেন, অন্যান্য ধান পাশের জমিতে আছে ওটার থেকে অনেক দানাও বেশি এবং শীষটাও ভালো।
তাছাড়া অন্যান্য ধানের গাছগুলো সামান্য ঝড় বা ভারী বর্ষণে হেলে পড়ে, তখন হেলে পড়া ধান গাছ কাটার জন্য শ্রমিক পাওয়া সমস্যা হয়ে যায়, অথবা শ্রমিকদের জন্য ধান গাছ কাটা খুব কষ্টসাধ্য হয়ে ওঠে। তাছাড়া মিনি পাওয়ার রিপার দিয়েও হেলে পড়া ধান গাছ কাটা যায় না। আপনারা নিশ্চয়ই জানেন বন্ধুরা, কিছুদিন আগে ভয়ঙ্কর দানা নামক ঘূর্ণিঝড়ের প্রভাবে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, মালদা, মুর্শিদাবাদ ও নদিয়া সহ পশ্চিমবঙ্গে প্রবল ভারী বর্ষণ হয়। অথচ অন্যান্য ধান গাছগুলো হেলে পড়লেও ইন্দ্রানী ধান সুন্দরভাবে দাঁড়িয়ে আছে।
আচ্ছা, আর আপনি বলছেন এগুলো মানে ভেঙে যাওয়া বা শুয়ে পড়ার ওরকম।
এগুলো কোনো ভয় না, কিন্তু অন্য ধান আমি এর আগেও চাষ করেছি, ওগুলো এই একটু ঝড় হলে সেগুলো পড়ে যায়,
বন্ধুরা, এর প্রমাণ হচ্ছে আপনারা জানেন কিছুদিন আগেই কিন্তু দানা ঘূর্ণিঝড় হয়েছে, এবং দানা ঘূর্ণিঝড়ের প্রভাবে যেখানে দানা ঘূর্ণিঝড় হয়নি, উপকূলবর্তী এলাকায় হয়তো দানা ঘূর্ণিঝড় হয়েছে, কিন্তু সমতলে যেমন মালদা, এইরকম উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, এসব জায়গায় কিন্তু ভারী বর্ষণ হয়েছে। এরপরও দেখুন ধান কিন্তু শুয়ে পড়েনি, দেখতে পাচ্ছেন ধান কীরকম দাঁড়িয়ে রয়েছে এই জায়গাটায়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, মানে এর কিন্তু শীষ ভেঙে যাওয়া বা গাছ ভেঙে যাওয়ার ওই ভয়টা নেই।
এটা কোনো ভয় নেই। এই যে দেখেন আমার ধানটা দেখলেন, আর ইনার আমার প্রতিবেশী ধান করেছে, এটা আমার কাকার ছেলে, ওর ধানটা দেখেন পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
উনি
অথচ এই মুহূর্তে তো কোনো বৃষ্টি হয়নি, সামান্য একটু হাওয়া টাওয়া।
না কোনো বৃষ্টি হয়নি, সামান্য হাওয়াতেই পড়ে গেছে।
বাহ,
আমার ওই ভাইটা বলেছে গতবার ওই চাষটাই করবে,
মানে আগামী বছর উনি ওটাই একই ধান ইন্দ্রানী ধান করবেন।
ওটাই চাষ করবে।
এই ধানের আরও একটি ভালো দিক হলো, কেবলমাত্র একটি বা দুটি চারা থেকে একটা গোটা গোছা বা এক বান্ডিল ধান গাছ হয়, যেখানে অন্যান্য ধানের ক্ষেত্রে 5 থেকে 6টি চারা বসিয়ে তবে সেখান থেকে এক বান্ডিল ধান গাছ উৎপাদন হয়।
আমাদের এই ইন্দ্রানী ধান 7061, এই ধানটা বিঘায় আমাদের 3 থেকে 4 কিলো লাগে, আর অন্যান্য ধান থেকে অনেক কম।
অন্যান্য ধানে কেমন লাগে?
অন্যান্য ধানে আপনাদের হচ্ছে 7 থেকে 8 কিলো লাগে বিঘায়, আর এটার অনেক কম লাগে।
কেন?
কারণ হচ্ছে আপনারা যে বীজটা যখন রোপণ করবেন জমিতে, সে সময় 1 থেকে 2টা বীজ রোপণ করলে হয়ে যায়, হ্যাঁ, বা চারা রোপণ করলে হয়ে যায়।
চারা
সেখান থেকে একটা বড় মানে অনেকগুলো পাঁচকাঠি হয়, যেমন মোটা একটা গোছা হয়, এবং যেগুলোকে আমরা পাঁচকাঠি বলি, ঠিক আছে, বাচ্চা পাঁচকাঠি, সেগুলো প্রায় আপনাদের 20 থেকে 22টা আপনাদের পাঁচকাঠি আছে, এক থেকে দুইটা, হ্যাঁ
মানে মোটা একটা গোছা হয়। সঠিক। আচ্ছা, একটা থেকে দুটো, সরি একটা বা দুটো চারা বসালে প্রায় 20-22টার মতো।
হ্যাঁ, 20-22টার মতো বাচ্চা আছে, যেটাকে আমরা পাঁচকাঠি বলি আর কি।
আচ্ছা, আর অন্য ধানের ক্ষেত্রে?
অন্যান্য ধানের থেকে অনেক কম আসে, প্রায় আপনাদের 12 থেকে 13টার মতো আসে, সেখানে 5-6টা করে লাগে।
এবং সেখানে বসাতে হয় 5-6টা করে চারা।
এবং এর হচ্ছে গাঁথনিটা অনেক ভালো এবং পাঁচকাঠি বাচ্চার সংখ্যা অনেক খুব বেশি।
যেটাকে আমরা বলি গোছ, ধানের গোছ, গোছ করার জন্য কটা চারা দেন আপনারা?
গোছ আমরা একটা থেকে দুটো।
একটা থেকে দুটো, মানে আপনি বলছেন একটাতেও গোছ হয়।
হ্যাঁ হ্যাঁ, গোছ হয়, খুব সুন্দর হবে।
আচ্ছা, তো বন্ধুরা গোছ মানে নিশ্চয়ই বুঝতে পারছেন, একটা বা দুটো চারা হ্যাঁ একটু দেখান তো দাদা।
বা একটা এই যে গোছটা আপনি দেখতে পাচ্ছেন, এইটা একটা হচ্ছে গোছ।
হ্যাঁ, তাহলে আপনি বলছেন এর জন্য একটা চারা বসালেই এর থেকে এত মোটা গোছ হয়।
হ্যাঁ, এর বাচ্চাটা বেশি ছাড়ে অন্য অন্য ধানের তুলনায়।
আচ্ছা আচ্ছা।
এই ধানটির চাল না মোটা না সরু। যে সকল স্থানে এই ধরনের ধানের চাহিদা রয়েছে সেখানকার চাষিরা এই ধান চাষ করে লাভবান হতে পারেন। তাছাড়া চোষক পোকা লাগা কিংবা অন্যান্য রোগের প্রবণতাও এই ধানে অনেক কম এবং চাষ পদ্ধতি মোটামুটি অন্যান্য ধানের মতো একই রকম। খারিফ শস্য হওয়ায় এই ধানের বীজ আষাঢ় মাসেই বসানো হয় এবং 140 থেকে 145 দিনের মধ্যে হারভেস্ট করা হয়। নিচু জমি অথবা না উঁচু না নিচু এই ধরনের জমি ইন্দ্রানী ধান চাষের জন্য আদর্শ বলে মনে করছেন চাষিরা। এই অভূতপূর্ণ ফলন দেখে গ্রামের অন্যান্য চাষিরাও আগামী বছর NP 7061 ধান বা ইন্দ্রানী ধান চাষ করতে আগ্রহী।
দাদা, এই ধানটা সম্পর্কে আপনি কি জানেন?
খুব ভালো জানি এইগুলো তো আর সামনে বছর বি করলাম, রেটটা খুব ভালো গেল।
ভালো। হ্যাঁ, আচ্ছা, তো এটা যিনি করেছেন তাকে দেখে আপনার কি মনে হচ্ছে যে মানে উনি খুশি?
হুম। হ্যাঁ, খুশি লোকও আসছে।
অন্যান্য লোকও আসছে দেখতে।
হ্যাঁ, ধান দেখতে।
আচ্ছা,
আর এটা কথা বলছে কি এই সামনে বছর থেকে এটাই স্টার্টিং করবো, বিচি নিয়ে আসবো।
অন্যান্যরাও করবে।
হ্যাঁ।
এই যে ধানটা আপনি দেখছেন, এই ধানটার থেকে আপনি কতখানি ফলন আশা করছেন বিঘা প্রতি?
হ্যাঁ।
আমরা আশা করছি এই ধান মোটামুটি 20 থেকে 25 মণ।
ধানটা খুবই ভালো লাগছে আমরা সবকে, হ্যাঁ, ফলনটাও ভালো।
একটা কথা একদম খুব সত্যি করে বলবেন, হ্যাঁ, যে অন্যান্য যে ধান আরও তো ধান চাষ নিশ্চয়ই গত বছর তার আগের বছরগুলো করেছে, তার তুলনায় এর ফলনটা একটু ভালো?
হ্যাঁ, ওর থেকে ভালো, খুব ভালো।
সত্যি। আর এই বীজটা কোথা থেকে সংগ্রহ করেছেন দাদা?
এই বীজটা হচ্ছে মথুরাপুর দেশবন্ধু কুণ্ডুর দোকান থেকে সংগ্রহ করা।
আচ্ছা আচ্ছা, ওনারা তো নুজিভিডু সিক্সের ডিলার।
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই প্রতিবেদন? একজন কৃষক বন্ধু হিসেবে আমি এটি বলতে পারি যে এর ফলন দেখে আমার মনে হলো বাণিজ্যিকভাবে এই ধান চাষ করে কৃষকেরা সফল হবেন। প্রতিবেদনটি আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।